আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি গাছবাড়ি সরকারি কলেজ থেকে এবং মাস্টার্স করেছি চট্টগ্রাম কলেজ থেকে। bcs সাধারণ শিক্ষা ক্যাডারে অর্থনীতি থেকে মেধাক্রম চতুর্থ।
জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে bcs ক্যাডার হয়েছেন। অনেকেই মনে করে যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ক্যাডার হওয়া আসলে কঠিন। তো সেক্ষেত্রে আপনার যারা অনুজ ভাইয়েরা আছে তাদের ব্যাপারে আপনি কি বলতে চান আসলে?
হ্যাঁ, এটা সত্যি আমারও মনে হতো যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ক্যাডার হওয়া আসলে পসিবল কিনা। যখন দেখতাম জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বড় ভাইয়েরা ক্যাডার হচ্ছে, এটা আমার কাছে অনুপ্রেরণা হিসেবে কাজ করতো। আর এছাড়া আমার আরও একটি দুর্বলতা ছিল, আমার এসএসসিতে জিপিএ ছিল 3.25। আমার খুব বেশি মন খারাপ হতো যে জিপিএ নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ক্যাডার হওয়া যাবে কিনা। আলহামদুলিল্লাহ আমি পেরেছি। আমি মনে করি ধৈর্য, বিনয় এবং যদি পরিকল্পিত পরিশ্রম করা যায় অবশ্যই আপনি সফল হবেন।
আপনি কত ঘন্টা পড়তেন?
আসলে পড়াশোনা তো যতক্ষণ সময় পেয়েছি ততক্ষণই পড়েছি। সেক্ষেত্রে 12 থেকে 14 ঘন্টা আমি পড়েছি।
নতুনরা সেক্ষেত্রে কত ঘন্টা পড়লে মনে হয় যে আপনার মতো ক্যাডার হওয়া সম্ভব?
আমি মনে করি সর্বোচ্চ যতক্ষণ পড়া যায় সেক্ষেত্রে 12 থেকে 14 ঘন্টা যদি একজন প্রার্থী একটা বছর বা 6টা মাস পড়তে পারে, ইনশাল্লাহ সে ফার্স্ট টাইম ক্যাডার হবে।
তো আপনি আগে যে ইম্পর্টেন্স পেতেন মানুষের কাছে, bcs ক্যাডার হওয়ার পরে কি একই ইম্পর্টেন্স পাচ্ছেন নাকি এটা পরিবর্তন ঘটেছে?
না, আসলে র্যাপিডলি চেঞ্জ হয়েছে এটা। মানুষজন আগে যে সম্মান দেখাতো এখন র্যাপিডলি সেটা বেড়ে গেছে। হয়তো আমার bcs ক্যাডার হওয়ার পরেই মানুষজন সম্মান করছে। এটা স্বাভাবিক যে চাকরির বাজারে bcs একটি চাকরি, কিন্তু বিসিএসটা এত বেশি হাইলাইটেড যে এত বেশি প্রার্থী bcs দেয়, সেক্ষেত্রে আমি অনার ফিল করছি। আলহামদুলিল্লাহ, আমি মনে করি এই সার্ভিসে আসতে পারলে আপনারাও সম্মানিত হবেন।
এই যে ইম্পর্টেন্সটা বেশি, এটাকে কেমন এনজয় করছেন?
সত্যি করতে বলতে ভালোই লাগছে। নিজেকে এরকম ভালো লাগার জন্য হলেও সারাদিন পড়ার টেবিল আটকে রাখা উচিত।
তো সেক্ষেত্রে আজকে আপনি তো এনজয় করছেন এটাকে নতুন নতুন করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ক্যাডার হয়ে এটাকে এনজয় করছেন। আর আপনি যে ক্যাডার পদে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, দেশের জন্য কাজ করার বিরাট একটা সুযোগ পেয়েছেন, সেক্ষেত্রে দেশের জন্য কতটুকু কাজ করতে পারবেন বলে আপনি মনে করেন, আর ইচ্ছা শক্তি কতটুকু আপনার?
আমি রাষ্ট্র আমাকে যে দায়িত্ব দিবে আমি যথাযথ কর্তব্য পালন করার সর্বোচ্চ চেষ্টা করব। যেহেতু আমরা সিভিল সার্ভেন্ট, জনগণের সেবা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব যেন আমার দ্বারা দেশ, জনগণ এবং স্বাধীনতা বিরোধী কোনো কাজ না হয়।
নতুনদের কোচিং এর দরকার আছে কি আসলে?
আমি যেহেতু কোচিং করেছি আমি মনে করছি প্রয়োজন আছে, কারণ একজন এত বড় একটি জার্নিতে গাইডলাইন হিসেবে বা গাইডার হিসেবে একটি প্রতিষ্ঠানকে অবশ্যই জরুরি। আর কোচিং করলে বোঝা যায় যে আমার আসলে প্রতিদ্বন্দ্বী কারা, কারণ যারা bcs দিবে সবাই কিন্তু বিভিন্ন কোচিংয়ে মডেল টেস্ট দেয়, তো মডেল টেস্টের মাধ্যমে যাচাই করা যায় যে আমার অবস্থানটা কতটুকু।